লন্ডন যাচ্ছে এক কোটির ঘরে, Tower Hamlets হয়ে উঠছে পরিবর্তনের hotspot. Relaks Media desk report, London. যুক্তরাজ্যের রাজধানী লন্ডনের জনসংখ্যা দু হাজার বত্রিশ সালের মধ্যে নয় দশমিক পাঁচ মিলিয়নে পৌঁছাবে বলে জাতীয় পরিসংখ্যান অফিস পূর্বাভাস দিয়েছে, যা পরবর্তী দশকের মাঝামাঝি সময়ে দশ মিলিয়ন ছাড়িয়ে যেতে পারে। এই প্রবল জনসংখ্যা বৃদ্ধির মূল চালিকা শক্তি হিসেবে চিহ্নিত করা হয়েছে আন্তর্জাতিক অভিবাসনকে। বিশেষ করে Tower Hamlets বরাতে জনসংখ্যা বিশ দশমিক চার শতাংশ পর্যন্ত বৃদ্ধি পাবে বলে ধারণা করা হচ্ছে, যার মধ্যে প্রায় সাতাশি হাজার পাঁচশো জন হবে নতুন অভিবাসী। বর্তমানে লন্ডনের জনসংখ্যা আট কোটি ছিয়াশি লাখ নয় হাজার হলেও দু হাজার বত্রিশ সালের মধ্যে এটি বেড়ে দাঁড়াবে নয় কোটি ছেচল্লিশ লাখ চার হাজারে। এক দশকে প্রায় পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার জন মানুষের বৃদ্ধি ঘটবে, যা ইংল্যান্ডের গড় জনসংখ্যা বৃদ্ধির হার ছয় দশমিক চার শতাংশ এর থেকে বেশি। ONS এর মতে, লন্ডনের এই প্রবৃদ্ধির পেছনে রয়েছে উচ্চ ইতিবাচক প্রাকৃতিক পরিবর্তন, অর্থাৎ মৃত্যুর তুলনায় জন্মহার বেশি এবং একই সঙ্গে আন্তর্জাতিক অভিবাসনের স্থায়ী প্রভাব। যেমন দু হাজার বাইশ থেকে দু হাজার বত্রিশ সালের মধ্যে টাওয়ার হ্যামলেটসে সাতচল্লিশ হাজার তিনশো সাতাশটি শিশু জন্মাবে এবং তেরো হাজার দুশো চার জন মৃত্যুবরণ করবে। ফলে দশ দশমিক পাঁচ শতাংশ বৃদ্ধি হবে শুধুমাত্র প্রাকৃতিক পরিবর্তনের মাধ্যমে। অন্যদিকে একই সময়ে বড়টি থেকে প্রায় আটাত্তর হাজার মানুষ অন্যত্র চলে গেলেও নতুন করে এক লাখ পঁয়ষট্টি হাজারেরও বেশি মানুষ এই এলাকায় বসবাস শুরু করবে, যার ফলে নিট জনসংখ্যা বৃদ্ধি দাঁড়াবে সাতাশি হাজার পাঁচশো ছিয়াত্তর জনে। এই প্রবণতা শুধু লন্ডনেই সীমাবদ্ধ নয়। ONS পূর্বাভাস দিয়েছে, ইংল্যান্ডের দক্ষিণ পশ্চিম অঞ্চলেও দু হাজার বত্রিশ সালের মধ্যে জনসংখ্যা সাত দশমিক পাঁচ শতাংশ বা প্রায় চার লাখ ত্রিশ হাজার জনে বাড়বে। জাতীয়ভাবে দু হাজার বাইশ থেকে দু হাজার বত্রিশ সালের মধ্যে ইংল্যান্ডের জনসংখ্যা সাতান্ন দশমিক এক মিলিয়ন থেকে বেড়ে ষাট দশমিক আট মিলিয়নে পৌঁছাবে এবং দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে চৌষট্টি দশমিক চার মিলিয়নে পৌঁছাবে বলে আশা করা হচ্ছে। তবে ONS সতর্ক করে বলছে, এই অনুমানগুলো ভবিষ্যৎবাণী নয় এবং আন্তর্জাতিক অভিবাসনের গতিপথ পরিবর্তন হলে চিত্র ভিন্ন হতে পারে। তাছাড়া স্থানীয় পর্যায়ে অর্থনৈতিক উন্নয়ন ও আবাসন নীতিও জনসংখ্যা প্রবণতায় বড় ভূমিকা রাখতে পারে, যা এই অনুমানের অন্তর্ভুক্ত করা হয়নি।